আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলতে বেশি একটা ভালো না, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আমাদের থেকে আরো অনেক খারাপ অবস্থায় অনেক মানুষজন আছে। তো আশা করি আপনারাও ভালো আছেন। বর্তমানে বৃষ্টির যে অবস্থা, চারদিকে ঘূর্ণিঝড়, বৃষ্টি, বন্যা, তো কি অবস্থা আপনাদের? আপনারা সবাই কি নিরাপদে আছেন? সেটা কমেন্টসে জানাতে পারেন, জানালে খুশি হব। অনবরত বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, সেই সাথে ইনভার্টার অফ, মোবাইলে চার্জ নেই। তো এত বাজে একটা অবস্থা হয়েছে, কি বলবো, কারো কোনো খবরাখবর নেওয়া যাচ্ছে না, এমনকি কাছের মানুষজন, আপনজন, রিলেটিভ যারা, তাদেরও খবর নেওয়া যাচ্ছে না। তার মধ্যে দিয়ে একটু চার্জের ব্যবস্থা করে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তারপরেও রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে আরো একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওতে এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আরিয়ানের বাবা আর আমি তো সকালবেলা রুটি খাই, তো রুটির সাথে আসলে কোনো একটা সবজি ভাজি থাকলে বেশি ভালো লাগে। তো এখানে কাঁকরোল ছিল ঘরে, কাঁকরোলগুলো কেটে কুটে ভাজি করে নিচ্ছি রুটির সাথে খাওয়ার জন্য। আর বাকিদের রান্নাটা রাতের বেলায় করা হয়ে গেছে, সকালবেলা শুধু ভাত রান্না করেছি। কাঁকরোলটা আমার ছোটবেলা থেকেই একেবারে পছন্দ ছিল না। আমার বাবার বাড়িতে প্রচুর পরিমাণে কাঁকরোল চাষ হতো, তখন কিন্তু কাঁকরোলটাকে একেবারে সহ্য করতে পারতাম না। তো সময়ের সাথে সাথে এখন কিন্তু কাঁকরোল ভাজিটা আমার অনেক প্রিয় একটা খাবার হয়ে উঠেছে। ওটা ছিল গত পরশু দিনের ভিডিও ফুটেজ। হঠাৎ করে আমার বাসায় একজন মেহমান এসেছেন, আর তখন কিন্তু গরমও অনেকটা বেশি ছিল। তো নাস্তা হিসাবে ওনাকে কি দিব সেটাই ভাবছিলাম। পরে মনে হলো গাছে একটা পাকা পেঁপে আছে, ওইটাই পেড়ে নিয়ে আসি। ওয়াহিদা রাহিলা দুজন স্কুলে ছিল, জুবাইরও ছিল না, ও কলেজে চলে গিয়েছিল। তো আমি মই বেয়ে উঠে একটা পেঁপে পেড়ে আনলাম, আর সেই সাথে ঘরে তরমুজের অর্ধেকটা রয়ে গিয়েছিল, তো ভাবলাম ওইটাই কেটে নেই। তো এখানে আমি দুই দিনের ভিডিও, গত পরশু দিনের, গতকালকে টুকটাক ভিডিও মিলিয়ে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম ভিডিওতে আমার খবরও আপনাদেরকে দেওয়া হয়ে যাবে, আর কমেন্টসের মাধ্যমে আপনাদের খবরও আমি পেয়ে যাব, সেজন্য আর কি ছোটখাটো একটা ভিডিও শেয়ার করা। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। তো এখানে এই যে দেখুন, আমি টুকটাক রান্নাবান্নাও করে নিয়েছিলাম অফ ক্যামেরায়।
তো খাওয়া দাওয়া শেষ, এর মধ্যে আমার শাশুড়ি মা এসেছেন। শাশুড়ি মা আসার সময় আবার এই যে আনারস এনেছেন। বাসায় আনারস নাকি শেষ হয়ে যাচ্ছে, তো চোরের উপদ্রব অনেক বেশি, আনারসগুলো রাখা যায় না। তো কিছু অর্ধেক পাকা আনারস বাসায় মানে তুলে নিয়ে রেখেছিলেন আর কি, ওইগুলো থেকে চারটা আনারস এনেছেন। তো এখন একটা আনারস কেটে কুটে খাবো। রহমতের বৃষ্টি শুরু হয়েছে, দেখুন। গত কয়েকদিন যা পরিমাণ গরম ছিল, গরমে সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিল। কেউ কেউ মোনাজাতের আয়োজন করেছেন তো মাদ্রাসায়, তারপরে স্কুলে। তো যাই হোক, রহমতের বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি দেখে আবার আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, একটা ছাতা নিয়ে বাইরের দিকে বেরিয়ে গিয়েছিলাম একটু হাঁটার জন্য। আর এই যে দেখুন, পাহাড় থেকে বৃষ্টির সময় কিভাবে পানি নামে, ঠিক যেন মনে হচ্ছে একটা ঝর্ণা। আসলে আমরা মানুষের এমন একটা আজব চরিত্র, কোনো কিছুই অতিরিক্ত সহ্য করতে পারি না। যখন দেখা যায় গরম বেড়ে যায়, তখন মনে হয় যে যদি একটু বৃষ্টি হতো। তখন অনেক সময় আল্লাহকে বলি, "আল্লাহ, একটু বৃষ্টি দাও, বৃষ্টি দাও।" আবার যখন বেশি বৃষ্টি শুরু হয়ে যায়, তখন সেটাও সহ্য করতে পারি না। তখন বলি, "আল্লাহ, বৃষ্টিটা উঠাও, একটু রোদ দাও।" তো আমার বোনের মোবাইল খারাপ হয়ে গিয়েছিল, মোবাইল ঠিক করার জন্য আমাদের বাসায় এসেছিলেন ওনার মেজো মেয়েকে নিয়ে। তো ও আমার সাথে বৃষ্টির মধ্যে একটু হাঁটাহাঁটি করলো। আর এই যে দেখুন, বৃষ্টিটা মোটামুটি একটু কমেছে। আর এক পাল গরু দৌড়ে দৌড়ে আমাদের বাড়ির উঠান দিকে এসে, মানে স্কুলের বারান্দায় মনে হয় শুইবে। তো রাহিলা আর আরিয়ান ওদেরকে তাড়িয়ে দিল। আসলে বারান্দায় শুইবে তো ভালো কথা, কিন্তু বারান্দার অবস্থা একেবারে নাজেহাল করে দিবে। তো বিকালের দিকে এই যে দেখুন, আমার শাশুড়ি মা, তারপরে আমার বোন, ওনারা সবাই চলে যাবেন, বেরিয়ে এসেছেন রাস্তায়। তো অনেকক্ষণ থেকে বৃষ্টি থামার অপেক্ষায় ছিলেন, এখন মোটামুটি একটু বৃষ্টি থেমেছে। তো এই যে দেখুন, এক পার্টিকে বিদায় দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা যেহেতু ওই দিকে যাবেন, তো ওনাকে আর কি গাড়িতে উঠিয়ে দেওয়ার অপেক্ষায় আছি। তো সাথে আরো একজন, এই যে দেখুন।
জানি, আও, আও, গাড়ি আর, গাড়ি আর, গাড়ি আর, জানি। আয়, জানি, আয়, হো, গাড়ি আইছে, গাড়ি আইছে।
গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির অবস্থা একেবারে করুণ, সব সময় এরকম অন্ধকার থাকে। আমার শাশুড়ি মাকে অনেক চেষ্টা করেছি আজকে রাখার জন্য, কিন্তু উনি থাকবেন না, চলে যাবেন। তো বাসায় চলে এসেছি, আর এই যে দেখুন, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। টুপুর টুপুর বৃষ্টি, মানে অনবরত পড়তেছে, জানি না কতদিন এভাবে চলবে।
গত দুই দিনের বৃষ্টিতে আমার ছাগলের অবস্থা আরো বেশি খারাপ, কোনো কিছুই খেতে পারতেছে না, ঘর থেকে বের হতে পারছে না। আর ও আবার ঘাস খেতে পছন্দ করে। আর নরমালি সব ছাগলরা কিন্তু বৃষ্টিকে ভয় পায়, একটু বৃষ্টি হলেই আর বাইরে বের হতে চায় না। তো আমি এখন গাছ থেকে কচি কচি কলার পাতা এনে কেটে কেটে ছাগলকে দিচ্ছি খাওয়ানোর জন্য। এই যে দেখুন, কতটা ক্ষুধা নিয়ে ও কলার পাতা খাচ্ছে। তো বাজার থেকে ভুসি আনিয়েছিলাম ওর খাবার হিসাবে, কিন্তু ওটা সে খেতে চাচ্ছে না, একটু খেয়েই মানে আর খেতে চাচ্ছে না, কারণ খাওয়ার অভ্যাস নেই, ও সব সময় ঘাস খায়। তো এখন কলার পাতাগুলো একটু ছোট ছোট করে কেটে দিচ্ছি। খুব বেশি দুঃখ লাগতেছে ওকে দেখে, কোনো মতেই ঘর থেকে বের হতে পারতেছে না। একটানা বৃষ্টি, মানে মধ্যে 1 মিনিটও বিরতি নেই, অনবরত বৃষ্টি চলতেছে। তো ওকে একটু খাবার দিলাম, তারপরে এই যে দেখুন, এখনো কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তবে পরিমাণটা একটু কমেছে আর কি। সারাদিনে সেই বৃষ্টির সময় একবার ঘর থেকে বেরিয়েছিলাম, আর এই যে আরো একবার একটু বের হলাম, সবজি বাগানের ওইদিকে এলাম, দেখলাম কি অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছি কয়েকটা বরবটি পাড়ার উপযুক্ত হয়েছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টিতে আবার পোকা ধরে যেতে পারে, তাই ভাবলাম ওগুলো পেরে নেই। টুকটাক যা সবজি পাবো আজকে সবটা সবজি পেরে একসাথে ভাজি করব। তো এখানে কিছু বরবটি আছে, আর কিছু বেগুনও পাওয়া যাবে, কিছু ভেন্ডি আছে, ঝিঙ্গা আছে। বৃষ্টির কারণে দোকানপাট সবকিছু বন্ধ, বাজারে অনেকটা পানি জমে গেছে। আর আমাদের ওগুলো তো গ্রামের বাজার, বুঝতেই পারতেছেন। শহরাঞ্চলের বাজারে পানি হলেও দেখা যায় দোকানপাট খোলা থাকে, কিন্তু আমাদের ওই গ্রামাঞ্চলের যে ছোটখাটো বাজারগুলো থাকে, ওগুলো বেশি বৃষ্টি হলে দেখা যায় বন্ধ হয়ে যায়। তো জানি না কতদিন এভাবে বৃষ্টি চলবে। সত্যি বেশি একটানা বৃষ্টি পড়লে মানুষের অনেকটা অসুবিধা হয়। তো ওখান থেকে যে কিছু বরবটি উঠিয়ে নিচ্ছি। এখনো কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছে। যখন এসেছিলাম তখন তেমন একটা বৃষ্টি ছিল না, কিন্তু আবারও হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো গাছের মধ্যে আবার এরকম চার পাঁচটা ভেন্ডিও আছে, ভাবলাম ওগুলো পেরে নিয়ে যাই। আর জুবাইর চলে গেছে ওর বাড়িতে, তো ও চলে যাওয়ায় আমারও একটু সমস্যা হচ্ছে, ভিডিও করতে তেমন একটা পারতেছি না। তো টুকটাক আর কি নিজের মতন করে ট্রাইপড দিয়ে যেটুকু সম্ভব সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে গাছে একটা বেগুন পাকতে দিয়েছিলাম, যাতে ওটা থেকে আমি বীজ সংরক্ষণ করে রাখতে পারি। তো এখন একটানা বৃষ্টি পড়ে গেছে আর বেগুনটা মোটামুটি পেকে গেছে, ভাবলাম পেরে নিয়ে যাই, হয়তো পচে যাবে।
এখন বাজে বিকাল 3টা, মানে এটা তার পরের দিনের ভিডিও ফুটেজ। আমার শাশুড়ি মা যেদিন গিয়েছিলেন তার পরের দিনের ভিডিও ফুটেজ। আমি এখানে দুই দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। এখন বাজে দুপুর 1টা, তো মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একেবারে অন্ধকার হয়ে আছে চারপাশটা। তো দুপুরে আজকে রুটি খাবো। সকালে ভাত খেয়ে নিয়েছি, রুটি খাওয়া হয়নি, তাই ভাবলাম দুপুরে এই রুটিটা খেয়ে নেই। কিছু রুটি করা ছিল ফ্রিজে, কারেন্ট চলে গেছে, ওইগুলো আবার নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম ওইটাই কাজে লাগিয়ে নেই। তো এই যে দেখুন, আমি বারান্দায় বসে বসে কাটাকাটি করতেছি আর অঝোরে বৃষ্টি পড়তেছে। তো এখানে আমি যে সব কটা সবজি একসাথে করে একটু জাল জাল করে ভেজে নিলাম, আর ওইদিকে ফ্রিজের রুটিগুলো বের করে নিয়েছি। কারেন্ট চলে গেলে ফ্রিজে একটা উষ্মা উষ্মা গন্ধ চলে আসে, ওই জন্য আর কি ভাবলাম ওটা হওয়ার আগে রুটিগুলো বের করে খেয়ে নেই। তো রুটিগুলো একটু গরম করে নিচ্ছি, আগে অর্ধেক ভেজে রেখেছিলাম, এখন সম্পূর্ণটা ভেজে দুপুরের খাবারটা খেয়ে নেব। বৃষ্টির কারণে ঘরে বাজার নেই, সবজি নেই, কাঁচা সবজি নেই, কিছুই নেই। তো জাস্ট একটু ডাল রান্না করেছি, ডিম ভাজি করেছি, আর এই যে আমাদের জন্য এই সবজিগুলো ভাজি করলাম। তো ওরা ভাত খাচ্ছে, আমরা রুটি খাচ্ছি দুজনে। তো এটা হচ্ছে সেই প্রথম দিনের ভিডিও ফুটেজ, যেদিন প্রথম বৃষ্টি শুরু হয়েছিল। দেখতেই পাচ্ছেন আকাশটা অন্ধকার করে ঝড় তুফান আসছে। আর আরিয়ানকে নিয়ে এখন ডাক্তারের কাছে যেতে হয়েছে। তো এই যে দেখুন, জানালার দিকে, বাইরের দিকে তাকিয়ে দেখুন আকাশের কি অবস্থা বা ওয়েদারের কি অবস্থা। বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান চলতেছে। তো এই ঝড় তুফানের মধ্যে আরিয়ানকে নিয়ে বেরিয়ে এসেছি ডাক্তারের কাছে। আসলে ও একটু অসুস্থ ছিল, একটু বলতে ওর জ্বর ছিল, তারপরে পাতলা পায়খানা আর সাথে ছিল বমি। তবে ওটা হালকা পাতলা ছিল, জ্বরটা একটু বেশি ছিল। আমি ভাবছিলাম হয়তো নর্মাল ঔষধ ফার্মেসি থেকে ডাক্তারকে বলে নিয়েছি, ওটাতে হয়তো সেরে যাবে। কিন্তু সন্ধ্যার দিকে ওর অবস্থা একেবারে বেগতিক হয়ে যায়, নাক মুখ দিয়ে বমি করতে শুরু করে, আর পায়খানার মানে পরিমাণটাও আরো বেশি বেড়ে যাচ্ছিল, বারবার বাথরুমে যেতে হচ্ছিল। তো একেবারে দুর্বল হয়ে পড়ছিল, বসতে পারতো না, মাথা ঘুরে পড়ে যায় আর কান্নাকাটি পেট ব্যথার জন্য। তো ফাইনালি ওকে নিয়ে ঝড় তুফানের মধ্যে বেরিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে। তো এখানে এসে মোটামুটি ওর চেক আপ শেষ, এখন ডাক্তার ঔষধ লিখছেন, ঔষধ নিয়ে বাসায় যাব। তো বাইরের অবস্থা জানালার দিকে একটু দেখলেই বুঝতে পারবেন, মনে হচ্ছে আজকে কি একটা পরিমাণ বৃষ্টি হবে, সাইক্লোন চলে এসেছে, এরকম একটা অবস্থা মনে হচ্ছে। তো আরিয়ান দেখতেই পাচ্ছেন বসে কিচিরমিচির করতেছে। আর এদিকে এই যে দেখুন ওয়েদার। তো আরিয়ানের বাবা ওর জন্য ঔষধ নিচ্ছেন, আর আমি আর কি ওকে কুলে নিয়ে বসে আছি। ও কান্নাকাটি করতেছে কখন বাসায় যাবে। তো প্রথম দিকে ওর অসুখটা একটু হালকা পাতলা ছিল, কিন্তু এখন ওর অসুখটা মানে আরো মারাত্মক রূপ ধারণ করেছে। তো সব কিছু মিলিয়ে মানে একেবারে বাজে একটা অবস্থা। একদিকে বৃষ্টি, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, অন্যদিকে কারেন্ট নেই, অন্ধকার, তারপরে মোবাইল চার্জ দেওয়া যাচ্ছে না, রাতের বেলা অন্ধকার, দিনের বেলা বৃষ্টি, মানে দিনের বেলা অন্ধকার এরকম। আর এর মধ্যে অসুস্থ একটা ছেলে, তো ওকে কুলে নিয়ে দেখা যায় আমার অন্ধকার রাতে একটা মোমবাতি জ্বালিয়ে হাঁটতে হয়। তো ওই রকম আর কি একটা অবস্থা। তো যাই হোক, কোনো মতে বাসায় ফিরে এসে এই যে ওকে ঔষধ খাওয়াতে যাচ্ছি, ঔষধ খাওয়ানো যায় না, অনেক ডিস্টার্ব করে, মানে ঔষধ খেতে চায় না। আর এর মধ্যে আবার ওর পেট ব্যথা শুরু হয়েছে, আর ঔষধ খেতেও চায় না, জোর করে ঔষধ খাওয়ালে বমি করে দেয়, তাই একটু ঔষধ খাইয়ে তারপরে ওকে পানি খাওয়াতে হয়। সাধারণত ঔষধ খেয়েই পানি খেতে নেই, তারপরে ও কিন্তু পানি না দিলে কান্নাকাটি করে বমি করে সবটা ঔষধ ফেলে দেয়, ওই জন্য বাধ্য হয়ে আর কি একটু পানি দিতে হয়। তো কি অবস্থা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব খারাপ একটা অবস্থা। তো ওই দিন পর্যন্ত কারেন্ট ছিল না, মানে ইনভার্টারটা জীবিত ছিল, এখন গতকাল থেকে ইনভার্টারটা অফ হয়ে গিয়েছে। তো ওই জন্য আর কি আরো খারাপ অবস্থা, বাইরের দিকে অন্ধকার, ঘরও অন্ধকার, মোমবাতি জ্বালিয়ে কোনো মতে আর কি দরকারি কাজগুলো সারতে হয়। তো যাই হোক, কি আর করার, করার কিছু নেই, খুব খারাপ অবস্থায় যাচ্ছে। জানি না আর কোন দিন ভিডিও দিতে পারবো। যদি দেখা যায় মোবাইল চার্জের ব্যবস্থা করতে পারি বা অবস্থাটা একটু স্বাভাবিক হয়, তাহলে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিশেষ করে আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
প্রথম দুই দিনের তুলনায় গতকাল থেকে ও মোটামুটি একটু ভালো। গতকাল রাতে ঘুমিয়েছি, তার আগের দুই দিন আর ঘুমাতেই পারিনি ওকে নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন ঘর অন্ধকার, আরিয়ানের বাবা অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালিয়ে খাবার খাচ্ছেন, আর জুবাইর এখনো আসেনি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।